গুড মর্নিং বন্ধুরা, দেখো অনেক বৃষ্টি পড়ছে আজকে। আর এই ঘরে ঢুকলাম, স্টার্ট হয়ে গেল সকালের কাম কাজ। ঘরটা একটু গুছাই নিলাম, পায় পরিষ্কার করিয়া। এই দেখো কত ছিতরাইল। আমার পুত্রধনে কত সুন্দর করে রাখইন, আর আমি ঘুম তনে উঠিয়া খালি আছি ওইটা করার। তো এখন পায় পরিষ্কার করে গুছাই গুছাইয়া তারপরে আস্তে আস্তে স্টার্ট হইলো আর কি সকালকার কাজ। এখন বৃষ্টির মধ্যে বেজান বৃষ্টি পড়ে, এখন বৃষ্টির মধ্যে ছাত্তি লইয়া ঘরের সামনেটা অনেক নোংরা লাগছে, তাই একটু হইলাম মানে ঝাড়ুটা দিলে। আর দেখো ছাত্তি লইয়া লইয়া গিয়া বাসন টাসন ধুইয়া আইলাম, আর স্নান করিয়া আই পড়লাম। এখন আইয়া এখন একটু ঘরের সামনাটা মুছিলাম, হচ্ছে স্টার্ট হইলো। এখন ফুল তুলিয়া আনলাম, আনিয়া ফুলের ফাকড়িটি ফালাই লিতাছি, ফালাইয়া পূজা দিমু। পূজার ঘরে ঢুকিয়া আজকে এই তখন অনেকদিন ধরে পূজার রুমে ঢুকি না, তাই আজকে পূজার রুমে ঢুকিয়া একটু পরিষ্কার করলাম পূজার আসন উসন সব ঠাকুরের পরিষ্কার করিয়া ঠাকুরের ঘরটা একটু ওই আসন উসন এটা কাপড়টি পাল্টাইলাম, পাল্টাইয়া পাল্টাইয়ারি এই দেখেন যাইরা উইরা অনেকটা যাইরা টাইরা একটু পায় পরিষ্কার করিয়া এই নতুন কাপড়টি বিছাইয়া এখন ঠাকুর দিয়ে বসাই, বসাইয়া তারপরে আস্তে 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 পূজা দিব। ওই দেখেন ঠাকুরের অনেকদিন পরে তো তাই মানে ইয়েটা ফটোটা একটু সুন্দর করে ভিজা কাপড় দিয়া মুছিয়া দিতেছি। নিজে নিজে যেরকম পায় পরিষ্কার থাকি, এরকম ঠাকুর ঘরটা তো পায় পরিষ্কার না রাখলে ভালো লাগে না। সব কিছু গুছাইয়া আস্তে আস্তে পরিষ্কার করিয়া রাখলাম ঠাকুরের সিংহাসনটা। তো রাখিয়া এখন ঘরটা মুছিলিমু, মুছিয়া পরিষ্কার করিয়ারে। দেখেন গীতা একটা আছে, এটারে সুন্দর করে কাপড় দিয়ে পেঁচাইয়া রাখলাম। আর বন্ধুরা সবাই আমার এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে like, comment, share করেন, সাবস্ক্রাইব করেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, আমার পাশে থাকেন সব সময়। আর এই তো সব ফটোগুলো মুচ্ছা ঘরের কোনা টোনা এটি যদি এই দেখেন অনেকদিন ধরে ঢুকছি না, মাকড়সা পুরো একদম জাল বাই গেছে গিয়া, তাই এটি গুছাইলাম গিয়া পরিষ্কার করে মুচ্ছা টুচ্ছা এখন আসন বিছাইয়া দিব। প্রতি বৃহস্পতিবার আমি এটি করি, তবে কালকে আমি করতে পারছি না, এলে আজকে করলাম এটি কাজটি করিয়া এই গুছাইয়া রাখলাম। আপনারা কে কীরকম করেন জানি না, তবে এই ক্যামেরাটি ঘুরাই এখন এই কোনাটা পরিষ্কার করে লালাই।
ঠাকুর ঘরে ঢুকলে দেখেন কতটুকু সময় লাগে। ঠাকুর ঘরটা সুন্দর করে গুছাইলাম আজকে, এই ভালো করে মুছছে, কত কাজ থাকে। মুছা টুছা শেষ হয়ে গেছে এখন ফটাফট। এখন একটু পূজা দিয়ে লাইম। ঠাকুরের বাসনটি আমি আগের দিনও ধুইয়া রাখিয়া দেই, তাই আজকে অখন এমনি জল দিয়া একটু ধুইমু, ধুইয়া আর পূজা দিমু। পূজার পরে আমি বাসনটি ধুইয়া রাখিয়া দিই, রোদ্রের মধ্যে শুকাইয়া রাখি দিই। এই যে অনেক সময় লাগে পূজার রুমে ঢুকলে। এখন ঘরটা মুছি লইমু। এই তো ফাইনালি এখন পূজাটা দিলাইলাম, পূজা দিয়া, এই পূজাটা দিয়া শেষ করলাম। আজকে ব্লগটা এতটুকুই হইল না।